আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কিছুদিন পূর্বেই আমরা পবিত্র ঈদ উল ফিতর রোজার ঈদ উদযাপন করেছি। সামনে ত্যাগের অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত নিয়ে উপস্থিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা তথা কোরবানির ঈদ। আজকের ভিডিওর মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের কোন মাসের কত তারিখ, কী বারে বাংলাদেশে পবিত্র ঈদুল আজহা কোরবানির ঈদ অনুষ্ঠিত হবে তা আপনাদেরকে জানিয়ে দেব। আর কয়দিন বাকি আছে তাও জানতে পারবেন। প্রিয় দর্শক শ্রোতা, কোরবানির ঈদ আরবি জিলহজ মাসের দশ তারিখ থেকে বারো তারিখ পর্যন্ত মোট তিন দিন অনুষ্ঠিত হয়। ঈদ উল ফিতর ও ঈদ উল আজহার মধ্যে দুই মাস দশ দিন, মোট সত্তর দিনের ব্যবধান রয়েছে। সে হিসাবে দুই হাজার পঁচিশ সালে পবিত্র ঈদ উল আজহা বা কোরবানির ঈদ বাংলাদেশে অনুষ্ঠিত হবে ইংরেজি সাতই জুন রোজ শনিবার, বাংলা চব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ তারিখে হওয়ার সম্ভাবনা রয়েছে। আল্লাহ পাক আমাদের সকলকে কোরবানির ঈদ পর্যন্ত নেক হায়াত দান করুক এবং পশু কোরবানির মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করুক, আমিন।